নিউমার্কেট নামটি শুনলেই মনে আসে বড় শহরের জনবহুল বাণিজ্য কেন্দ্রগুলোর কথা। তবে সুন্দরবনের গহীনে দুবলাচরে রয়েছে এক ভিন্নধর্মী নিউমার্কেট, যেখানে জেলেদের চাহিদা মেটাতে পাওয়া যায় প্রায় সব ধরনের পণ্য। সুন্দরবনের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত দুবলাচরের এই মার্কেটের প্রধান পণ্য শুটকি মাছ হলেও এখানে খাবারের দোকান থেকে শুরু করে মেলে কম্পিউটার সার্ভিস, মেকানিক্যাল যন্ত্রাংশ, ইলেকট্রিক অ্যাক্সেসরিজ, জামাকাপড়, এমনকি শিশুদের খেলনাও।
আর এখানে যে গ্রাম প্রতি মানে একটা শহর ধরনের একটা মার্কেট আছে, এটা আসলে আগে কখনো জানা হয়নি। আমরাই নতুন এসে আসছি, আসার পর মনে হলো একটা একটা শহরের মতন ফিলিংস পাচ্ছি। আসলে খুব সুন্দর পরিবেশ, পরিবেশটা খুব দেখতে শুনতে আসার জন্য একটা সবাই যে বলি, আপনারা সবাই জানা এটা ঘুরতে আসে।
বছরে মাত্র 5 মাসের জন্য খোলা থাকে এই বাজার। এরপর বনবিধি অনুযায়ী ক্রেতা বিক্রেতা সবাইকেই ছাড়তে হয় এই এলাকা। মার্কেটের ব্যবসায়ীরা জানিয়েছেন, অল্প সময়ের মধ্যেই তারা ভালো বিক্রি করতে পারেন এবং তাদের প্রধান ক্রেতা দুবলাচরের জেলেরা, যারা মাছ ধরা মৌসুমে এখানে অবস্থান করেন।
আমি আছি বরিশাল বিভাগ বরগুনা জেলার থেকে, তালতলী থানার থেকে আসছি। আমাদের যাওয়া আসার কার্গুর থেকে আসি। এখানে আমরা 5.5 মাস ব্যবসা করি। এখানে সম্পূর্ণ সব জেলেরা।
এছাড়া লোকালয় থেকে অনেক দূরে হওয়া সত্ত্বেও এখানকার পণ্য মেলে বাজারের সাথে সামঞ্জস্যপূর্ণ দামে।
এখানে লোকালয় যে মালগুলো যেরকম পাওয়া যায় ঠিক অনুরূপভাবে এখানেও তা পাওয়া যায়। যদি মনে করেন দামের উপরে ডিপেন্ড করে অনেক বেশি বা কম, এরকম না, বাজারের সাথে সামঞ্জস্য অনুযায়ী সবগুলো মনে করেন এখানেও সেগুলো সে দামে পাওয়া যায়। তাতে করে এখানকার যারা স্থানীয় বা ব্যবসার খাতিরে আসে তাদের আলাদা করে কোনো পণ্যর বাড়তি দামের উপরে কোনো ভোগান্তি তাদের আর করা লাগে না, বা তাতে করে সবাই স্বাচ্ছন্দ্য বোধ করে। ব্যাস।
প্রতি বছর শীত মৌসুমে সুন্দরবনের এই গহীনে এমন এক কর্মচাঞ্চল্যময় বাজার দেখতে অনেক পর্যটকও আসেন। মার্কেটটি দেখে তারা যেমন অবাক হন, তেমনি বনের গভীরে এমন প্রাণবন্ত নিউমার্কেট তাদের দেয় অনন্য এক অভিজ্ঞতা।
এখানে অনেক কিছুই দেখার আছে, প্রচুর দোকান আছে, তারপরে মাছ আছে, শুটকি মাছ, অনেক ধরনের মাছ, তারপর বিভিন্ন রকম জিনিসপাতি পাওয়া যাচ্ছে, যা পছন্দ মতন তাই কিনতেছি। সবার সাথে দেখা হচ্ছে, অনেক ইনশাল্লাহ ভালোই লাগতেছে, খুব ভালো এনজয় করতেছি।